টিভিএস বাংলাদেশের বাজারে এখন পর্যন্ত কোনো হায়ার সিসির বাইক লঞ্চ না করলেও বাইক পাড়াতে একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে বাংলাদেশের বাজারে টিভিএস এর হায়ার সিসির বাইক খুব শীঘ্রই লঞ্চ হতে যাচ্ছে এবং লঞ্চের তালিকায় থাকা যে দুইটি বাইক আছে তার ভিতরে সবচেয়ে বেশি হাইপ তুলছে RTR two hundred four V, অপরদিকে RTR three ten. আপনার মতে বাংলাদেশের বাজারে কোন বাইকটি সবার আগে লঞ্চ করা হতে পারে? কেমন হবে বাইক দুইটির পারফরমেন্স? ইন্ডিয়ার বাজারে বাইক দুইটির দাম কত রাখা হয়েছে এবং বাংলাদেশের বাজারে আসলে বাইক দুইটির দাম কত রাখা হতে পারে? বাইক দুইটি কবে নাগাদ বাংলাদেশের বাজারে লঞ্চ করা হতে পারে, সব বিষয় জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের কাছে প্রশ্ন, এই দুইটি বাইকের ভিতরে কোন বাইকটি আপনার পছন্দের তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবার প্রথমেই আসি বাংলাদেশের ক্র্যাশ জাতির খারাটান বাইক ফোর ভির কাছে। তো ফোর ভি টু হান্ড্রেড এ বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো সাতানব্বই সিসির oil cool single cylinder engine, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার বিশ point eight H P, maximum torque সতেরো point two newton meter generate করতে সক্ষম। কোম্পানি ক্লেম করছে বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পার আওয়ার। তবে যেহেতু এটি দুইশো সিসির বাইক, সেক্ষেত্রে এখান থেকে টপ স্পিডটা আরো বেশি পাওয়া যাবে সেটি অবশ্যই আশা করা যায়। তবে এই বাইকটি সবচেয়ে খারাপ দিক যেটা বলবো সেটা হচ্ছে এই বাইকটি দুশো সিসির হওয়ার পরেও এই বাইকটিতে ব্যবহার করা হয়নি সিক্স স্টেপ গিয়ার বক্স, এখানে আপনারা পেয়ে যাবেন ফাইভ স্টেপ গিয়ার বক্স। আর ভালো দিক বলা যায় যে এই বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ইউএসডি ফক্স সাসপেনশন এবং ডুয়েল চ্যানেল এবিএস। ইন্ডিয়ার বাজারে বাইকটির দাম রাখা হয়েছে এক লক্ষ তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা। বাংলাদেশের বাজারে আসলে বাইকটির দাম আনুমানিক তিন লক্ষ টাকার আশেপাশে হতে পারে বলে ধারণা করা যাচ্ছে। আপনার মতে এই বাইকটির দাম কত হতে পারে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আসা যাক RTR three ten এর কাছে। এ বাইকটি বাংলাদেশের বাজারে ন্যাকেড স্পোর্টস এর একটি নতুন অধ্যায় লিখতে চলেছে। বাংলাদেশের বাজারে এ বাইকটি আসলে ন্যাকেড স্পোর্টস বাইকের ভিতরে এই ধরনের লুকে বাইক এখন পর্যন্ত বাংলাদেশের বাজারে দেখা যায়নি, যা এ বাইকটি প্রথম হতে চলেছে। এ বাইকটিতে ব্যবহার করা হয়েছে তিনশো বারো সিসির অয়েল কুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার পঁয়ত্রিশ এইচপি এবং ম্যাক্সিমাম টর্ক আঠাশ পয়েন্ট সাত নিউটন মিটার জেনারেট করতে সক্ষম। এ বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন একশো পঞ্চাশ থেকে ষাট kilometre per hour. Speed control করার জন্য বাইকটিতে পেয়ে যাচ্ছেন সিক্স স্টেপ গিয়ার বক্স। তাছাড়াও এই বাইকটিতে সেফটি ফিচার্সে থাকছে ডুয়েল চ্যানেল এবিএস। এই দুইটি বাইকের উপরে ফুল স্পেসিফিকেশনের ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়াও এই তিনশো সিসির বাইকটির ইন্ডিয়াতে এক শোরুম প্রাইস রাখা হয়েছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই রুপি। তো বাংলাদেশের বাজারে এই বাইকটি আসলে বাইকটির দাম কত রাখা হতে পারে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধারণা করা যাচ্ছে এই বাইকটির দাম সাড়ে চার লক্ষ টাকার আশেপাশে হতে পারে। আসলে যদি এই বাইকগুলোর দাম এরকমটা হয়ে থাকে তাহলে বাইকটা নিতে আপনারা কেমনটা আগ্রহী প্রকাশ করবেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নাকি আপনারা এই বাজেটে অন্য কোনো বাইককে শিফট করবেন তাও অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর হ্যাঁ, যদি বাইকটি লঞ্চের কথা বলি তাহলে বাইকটি লঞ্চের বিষয় নিয়ে টিভিএস এর কাছ থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট পাওয়া যায়নি। তবে ধারণা করা যাচ্ছে বাইকটি ছাব্বিশ সালের ভিতরেই বাংলাদেশের বাজারে লঞ্চ করা হতে পারে।